কাঁথা সেলাই ডিজাইনের আমি এত এত অনুরোধ পেয়েছি, আমাকে সেলাই করে দিতে বলেছে, তা না হলে এই সাপটাইকে দিতে বলেছে, ফুল টিউটোরিয়াল দিতে বলেছে। অলরেডি আমি একটা ফুল টিউটোরিয়াল দিয়েছি, তবে সবাই এখন আঁকনিটা দেখতে চায়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলের অনেক অনেক অনুরোধের সেই সুন্দর তারার ঝিলিক ড্রেসের আঁকনি নিয়ে এসেছি। জানি না কেমন হবে, কারণ আমি খুবই চেষ্টা করতে করতে ফাইনালি একটুখানি পেরেছি। একটু খারাপ হলেও কিছু মনে করবেন না প্লিজ, ওভাবে আপনারা একটুখানি বুঝে নেবেন, কারণ আমি কিন্তু আর্ট করতে পারি না, সেটা আমি বরাবরই বলেছি। আমি এগুলো সাপের উপরে সেলাই করতাম, মানে অটোপাস ছিলাম আর কি তখন। তো এখন একটু পরিশ্রম করে পাশ করার প্রচেষ্টা। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটুখানি কিন্তু ভালো ভালো কমেন্টই করে যাবেন। এই যে আমি কিন্তু দিয়েও দিচ্ছি 1.5 ইঞ্চি পর পর, কারণ আপনারা সবাই জিজ্ঞেস করেন ঘরগুলো কত ইঞ্চি পর পর হয়েছে, তো এই জন্য আজকে লিখেই দিয়েছি এবং একটু মনোযোগ দিয়ে দেখলে ভালো হয় আর কি। জানি না কতটা পারফেক্ট হয়েছে, কিন্তু আমার মাথাতে যতটুকু আইডিয়া এসেছে ততটুকু আইডিয়া দিয়েই আমি করার চেষ্টা করেছি। এর চাইতে ভালো আইডিয়া আমার আর আসলো না। অনেক অনেকবার ট্রাই করার পরে এইভাবেই আমি আর কি পেরেছিলাম। আমি কিন্তু লিখে দিয়েছি 1.5 ইঞ্চি, 3 ইঞ্চি কতটুকু ফাঁক ফাঁক হবে, আর খুব ওই ধীরে সুস্থেই করেছিলাম কাজটা। তো আপনারা প্লিজ একটু দেখে নেবেন এবং শিখে নেবেন। আর খুব সুন্দর সুন্দর কাঁথা সেলাই করে নেবেন বাসায়। এগুলো বড় কাঁথাতে করবেন, বড় বড় স্কেল দিয়ে মাপ দিয়ে দিয়ে। আর যাদের চোখের আন্দাজ ভালো তারা চোখের আন্দাজেই কিন্তু করতে পারবেন। আর অনেকে আমাকে বলে আপনি শর্ট ভিডিও কেন দেন, তাদের উদ্দেশ্যে বলি আমি প্রায় 1.5 মাসে 10K subscriber complete করতে পেরেছি। আমি যখন ছোটো ছোটো ভিডিওগুলো দিতাম সবার ভালো লাগতো আর যার জন্য সাবস্ক্রাইব করতো। এটাই হলো একজন সফল ইউটিউবারের মূল আর কি ধরেন পদ্ধতি। কারণ আপনি যখন লং ভিডিও দিবেন, লং ভিডিও কিন্তু অত সহজে মানুষের কাছে পৌঁছায় না, শর্টগুলো খুব দ্রুত পৌঁছে যায়, যার জন্য মানুষের ভালো লাগে। তখন আপনারা যখন এখন রিকোয়েস্ট করতেছেন আমি এখন আস্তে আস্তে দিচ্ছি। তো এটাই হলো মূল কারণ যে আমি শর্ট শর্ট ভিডিও দিই, বা এটাই দেওয়া উচিত। যখন নতুন একজন ইউটিউবার হয় তাদের জন্য আমি বলতেছি আপনারা এটাই করবেন, ছোট ছোট ক্লিপ নিয়ে আকর্ষণীয়ভাবে মানুষের সামনে উপস্থাপন করবেন। তারা যখন পছন্দ করবে, তারা যখন চাইবে, তখন আপনি ফুল ভিডিওটা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ঘর কিন্তু হয়ে গেল। ধরেন এই যে মাঝখানে তারার ঝিলিকটাও আমি এঁকে দিয়েছি, চতুর্দিকে দিয়েছি। হ্যাঁ, এটা গোলের মতো শেপ আসে নাই, কিন্তু কি আর করার, যতটুকু আমার মাথায় এসেছে, যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি শেয়ার করার চেষ্টা করেছি। গোল শেপটা আমি কোনোভাবেই আনতে পারতেছিলাম না, মাথায় আসতেছিল না। তবে হ্যাঁ, আপনারা যদি একটুখানি ট্রাই করেন হয়তো বা হয়ে যাবে। তবে আমি এভাবেই পেরেছি। আশা করি বুঝতে পেরেছেন যে ঘরগুলো আসলে কিভাবে আমি আর্ট করলাম। তো আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
এই তো দেখতে দেখতে ছোট্ট একটা কাপড়ে সুন্দর একটা আর্ট কমপ্লিট করে দিলাম আপনাদের জন্য।